আজ মঙ্গলবার সতেরোই ভাদ্র দু হাজার চব্বিশ সালে তেসরা সেপ্টেম্বর কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সব হোমায় নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। আর আজ যদি আপনারা পারেন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ, নেটওয়ার্কিং, মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটে এই মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার মঙ্গল মানেই তো আমাদের ব্লাড রিলেটেড ব্যাপার। রক্তঘটিত কোনো সমস্যা বা অস্থি হাড় মজ্জা সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে বুঝতে হবে মঙ্গলের দুর্বলতা আছে। ইমিডিয়েট প্রতিকার করিয়ে নিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় প্রদান করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। দীর্ঘস্থায়ী কোনো রোগ আপনাদেরকে ভোগাতে পারে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য হসপিটালে গিয়ে প্রচুর অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, স্যালারি ইনক্রিমেন্ট অনেকের ক্ষেত্রে হতে পারে। এবার কিন্তু আপনার সব হতাশা এবং অভিযোগকে মুছে ফেলার সময় এসেছে। নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে সঠিক করার জন্য চেষ্টা আপনাদের অবশ্যই করা উচিত। আজ দীর্ঘস্থায়ী কোনো রোগশোক আপনাদেরকে বিরক্ত কিন্তু করতেই পারে, আগেও বলেছি। পুরনো দিনের যোগাযোগ এবং বন্ধুবান্ধবরা সহায়ক হবে। কারোর কারোর ক্ষেত্রে বিয়ের ঘণ্টা কিন্তু বাজতে চলেছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।